খুলশী থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে তৃণমূল পর্যায়ে স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করার লক্ষ্যে বন্দরনগরী চট্টগ্রাম মহানগরের আওতাধীন খুলশী থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগরের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব বেলায়েত হোসেন বুলু।
প্রিয় বন্ধুরা আমার, তার অপশাসনের কারণে, তার দুঃশাসনের কারণে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমার আপনাদের খেয়াল আছে, আমাদের নেত্রীকে একটা করে সে আমাদের নেত্রী শহীদ জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দেন না, একটা করে একটা করে বের করে দিয়েছেন। আর আল্লাহর রহমতে, আল্লাহর কি অশেষ রহমত, আল্লাহর কি ইচ্ছা, সে সারা বাংলাদেশে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগরের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ।
সতেরো বছর যে সমস্যায় জর্জরিত ছিলাম, আমরা সতেরো বছর সাধারণ মানুষের দ্বার প্রান্তে যেতে পারিনি, এটা তো সত্য। আমরা কোথায় ছিলাম? আমরা হয়তো জেলখানায় ছিলাম, আমরা নয়তো কোর্ট বিল্ডিং এ হাজিরা ছিলাম, নাহলে উত্তপ্ত রাজপথে আন্দোলনে মিছিলে আমরা একত্রে ছিলাম, ঠিক কিনা? আমরা সাধারণ মানুষের কাছে যেতে পারি নাই। আমাদের মাস্টার মাইন্ড লিডার, আমাদের অভিভাবক, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান যখন বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের একটা আন্দোলন শুরু হয়েছিল, দুই হাজার আঠারো সালে এরকম একটা আন্দোলন হয়েছিল, নুরু যে কোর্ট বিপি। এই আন্দোলন ছাত্রদের সামান্য অনেক বৃহৎ একটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য। কোটা সংস্কার মানে আমরা অনেকে বুঝি না, চুয়ান্ন পার্সেন্ট কোটা এটা।
উক্ত কর্মী সভায় আরও উপস্থিত ছিলেন খুলশী থানার সহ সভাপতি আসাদুজ্জামান দিদার।
দলের আনুগত্য যখন যেখানে যেখানে কর্মসূচি দিয়েছে, যত কঠিন হোক, যত রকম কর্মসূচি আমরা পেয়েছি, আমাদের অবস্থা থেকে আমরা চেষ্টা করেছি সেই কর্ম কর্মসূচিগুলিকে সফল করার জন্য, এবং কোনো রকম অজুহাত দিয়ে কোনো রকম বাহানা করে আমরা কর্মসূচি থেকে কখনোই পিছপা হইনি। সবসময় আমাদের সে দায়িত্বশীলতার জায়গায় আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন বলেই এই ফ্যাসিস্ট হাসিনার এই নিষ্ঠুর নির্মমতার মুখে দাঁড়িয়ে এই আওয়ামী প্রশাসন, আওয়ামী আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর সামনে, পুলিশ বাহিনীর সামনে সবসময় আমাদের কর্মসূচিকে আমরা যে কোনো উপায়ে আমরা বাস্তবায়ন করে গেছি। সে আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের সাথে নিয়ে, আপনাদের পাশে থেকে আমরা চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলকে একটি দুরন্ত দুর্বার গতিতে, যে সংগঠন শূন্য ছিল, বাইশ বছর যেখানে কোনো কমিটি ছিল না, দুইজন নির্ভর কমিটি ছিল, সেই কমিটিকে চট্টগ্রাম মহানগরের পনেরোটি থানা যে কমিটি এইচ এম রাশেদ খান এবং বেলায়েত হোসেন বুলুর নেতৃত্বে।
উক্ত অনুষ্ঠানটি খুলশী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রায়হান আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়।
আমরা আগামী দিনে যে সকল নেতা কর্মী বিগত সতেরো বছর রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলেন, স্বেচ্ছাসেবক দলের মিছিল মিটিংয়ে সম্মিলিত ছিল, সকল থেকে ছাত্র স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দকে আগামী দিনে মূল্যায়ন।
কর্মী সভায় নেতৃবৃন্দরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আওয়ামী লীগের আমলে দলের নেতাকর্মী যারা মামলা হামলায় নির্যাতিত হন তাদেরকে অগ্রাধিকার দেওয়া ও মূল্যায়ন করা উচিত বলে মনে করেন। খুলশী থানার আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আজম, মোহাম্মদ শাহনেওয়াজ,
আমি শুধু একটি কথাই বলবো, দুই হাজার আট সাল থেকে চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সালের নির্বাচন আমরা পার করে কিভাবে এসেছি আমাদের নেতা কর্মীরা জানেন।
খুলশী থানা আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ শাহজাহান,
এবং দীর্ঘদিন ধরে আমাদের এই খুলশী থানায় তেরো নম্বর ওয়ার্ড, চোদ্দ নম্বর ওয়ার্ড, বিয়াল্লিশ সাংগঠনিক ওয়ার্ড দীর্ঘদিন ধরে কমিটি দেওয়া হয় না। যারা ত্যাগে রাজপথে ছিল, মামলা খাইছে, হাঙ্গামা হয়েছে, এদেরকে যথেষ্ট মূল্যায়ন করা হোক, এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আরমান, আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ কালাম। এছাড়াও তেরো নং ওয়ার্ডের আহ্বায়ক কমিটির আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।